হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Eraam's Opinion ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো হচ্ছে সন্তান বলে একটা মুভি আসতে চলেছে বাংলা ইন্ডাস্ট্রি থেকে, ওয়েস্ট বেঙ্গল ইন্ডাস্ট্রি থেকে। তো এই মুভিটার ট্রেলার ড্রপ করা হয়েছে। মুভিটার ট্রেলার রিভিউ করবো, ট্রেলার নিয়ে কথা বলবো। মুভিটা পরিচালনা করেছে raj Chakravorty এবং মুভিতে অভিনয় করেছেন mithun Chakravorty, আর Ritwik, shuvasri Ganguly, kharaj Mukherjee ছাড়াও আরও অনেকেই। তো কেমন ছিল এই ট্রেলার সেটা নিয়ে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, এই যে সন্তান বলে যে মুভিটা, এই মুভিটার বেসিক প্লট লাইনটা হচ্ছে বা বেসিক স্টোরি লাইনটা হচ্ছে যে একজন সন্তান যে নিজে মোটামুটি ভালো একটা চাকরি করে, ভালোভাবে চলতে পারে, ভালোভাবেই অর্থাৎ মোটামুটি আর কি খুব ভালোভাবেই চলতে পারে, ভালো একটা টাকা ইনকাম করে, কিন্তু তার বুড়ো বাবা রয়েছে, মা রয়েছে, তাদের সে একদমই দেখাশোনা করে না। এইটা হচ্ছে বেসিক প্লট লাইন। এবং সেই বাবা মা সেই জন্য কি করে, ছেলের কাছে যায় এটা ওটা চাওয়ার জন্য, মা অসুস্থ, মা চলতে পারছে না, চিকিৎসার জন্য টাকা পয়সা চাইতে যায়, কিন্তু ছেলে বাবাকে অতটা মানে চায় না যে বাবা তার কাছে আসুক, তার কাছে সহযোগিতা চাক, এগুলো এই জিনিসগুলো সে চায় না এবং সে বাবা মার খেয়ালও রাখে না, দেখেও না। এখন বাবা একটা পর্যায়ে গিয়ে তার নামে মামলা করে দেয়। এখন এই মামলা করার পরে এই যে মামলাটা করলো, এই মামলা করার পরের জিনিসগুলোই এখানে ঘটবে। কোর্টরুম ড্রামা বা বিভিন্নভাবে ছেলে চাপ প্রয়োগ করবে, বাবা মামলাটা তুলে নিক, এই সমস্ত জিনিসগুলোই গল্পের ভিতরে থাকবে বা এই জিনিসগুলোই নিয়েই সামনে মুভিটা আগাবে এবং ক্লাইম্যাক্স পর্যন্ত পৌঁছাবে। ক্লাইম্যাক্সে যাওয়ার পরে আসলে কি হবে, হ্যাপি এন্ডিং হবে নাকি কোনো আসলে অন্য কোনো কিছু হবে, সেটা তো এইখানে ট্রেলারে সেরকমভাবে বোঝা যায়নি। তবে মুভিটা যেহেতু বাবা মা এবং সন্তানকে ঘিরে, তো এই মুভিটা যে শুধুমাত্র ইমোশনালি একটা খুব স্ট্রং মুভি হতে চলেছে এটা খুব ভালোভাবেই বোঝা গেছে। আর পরিচালক হিসেবে যেহেতু রয়েছে raj Chakravorty, সে কিন্তু যে গল্পের মুভি বানাক না কেন প্রত্যেকটা মুভির ভিতর থেকে সে ইমোশনাল যে এলিমেন্টসগুলো আছে, ইমোশনাল যে আসলে পয়েন্টগুলো আছে, ইমোশনাল যে দৃশ্যগুলো আছে, সেই দৃশ্যগুলো কিন্তু খুব ভালোভাবে এক্সিকিউট করতে পারে। আর এই মুভির গল্পটা যেহেতু একটা ইমোশনাল গল্পই, বাবা মা এবং সন্তানকে ঘিরে, এটা অবশ্যই সবচেয়ে বেশি প্রাধান্য পাবে এই ইমোশনালি। এখানে কমেডির কোনো জায়গাই নেই আসলে। এই মুভিটার যে গল্প সেটাতে কমেডির কোনো জায়গাই নেই। অ্যাকশন না থাকার সম্ভাবনাটাই বেশি। এখন আছে কিনা সেটা বলতে পারছি না, তবে ট্রেলারে কোনো অ্যাকশনের কোনো ঝলক দেখা যায়নি। তো যেহেতু ফ্যামিলি ড্রামা এবং ইমোশনাল একটা গল্প, ইমোশনাল একটা প্লট লাইন, তো যদি ইমোশনালি মানুষ দর্শকের সাথে এই মুভিটা কানেক্ট করতে পারে তবেই মুভিটা চলবে, আদারওয়াইজ কিন্তু চলার সম্ভাবনা একেবারেই কম। আর এই মুভিটার দর্শক কিন্তু খুব লিমিটেড দর্শক, তো তাদের সাথে যদি ইমোশনালি কানেক্ট করতে পারে দেন মুভিটা চলতে পারে, তাছাড়া চলার সম্ভাবনা খুবই কম। এবং মুভিটার বাকি যে জিনিসগুলো আছে সেগুলো যদি বলি যে এগুলো, এটার সিনেমাটোগ্রাফি বা আপনার কালার গ্রেডিং সব কিছু ঠিক আছে, কোনো প্রবলেম নাই। সিনেমার প্লট লাইন হিসেবে সব ঠিক আছে। মুভির মিউজিক দিয়েছে জিৎ গাঙ্গুলি, জিৎ গাঙ্গুলির মিউজিক খারাপ হয় না, ভালোই হয়, সেটাও ঠিক আছে। স্টোরি হিসেবে যেই ইমোশনাল মিউজিকগুলো সেগুলোই দিয়েছে এবং সেগুলো সব কিছু ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এবং kharaj Mukherjee সে কমেডি করে, তাকে এখানে একটা লয়ারের চরিত্রে দেখা যাচ্ছে, সেও তাকে অনেকদিন পর এরকম একটা সিরিয়াস রোলে দেখা যাচ্ছে, সেটাও ভালো লেগেছে, তাকে মানাচ্ছে। এবং shuvasri Ganguly সে লয়ারের চরিত্র অভিনয় করছে এবং সেই আসলে এই বাবার পক্ষে এই কেসটা লড়বে। তো সব কিছুই ঠিকঠাক আছে, কোনো অসুবিধা নেই। বাকি এখন যদি সিনেমা আসলে রিলিজ হওয়ার পরে বোঝা যাবে যে আসলে কতটুকু সাড়া পাচ্ছে বা কতটুকু দর্শকের সাথে কানেক্ট করতে পারছে, সেই হিসেবে আসলে মুভিটা চলতে পারে। তো এই ছিল ট্রেলারটা নিয়ে আমার মন্তব্য। বাকি আপনারা যারা দেখেছেন ট্রেলারটা কার কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।